করিম আম্মা বাদ। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পূর্ব শুভাঢ্যা পূর্ব ইউনিটের কর্মী সম্মেলনের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং থানা সেক্রেটারি উপস্থিত আছেন, দায়িত্বশীল বিন্দু এবং আমার সামনে কর্মী রোকন এবং সদস্য এবং সহযোগী ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আমি পবিত্র কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, তা হচ্ছে সাতান্ন নম্বর সূরা, সূরা আল হাদীদ, রুকু তিন, পারা সাতাশ, পৃষ্ঠা উনিশ। এখানে আল্লাহ পাক এই আয়াতে বলেছেন, তোমরা দৌড়াও একে অপরের চেয়ে অগ্রগামী হওয়ার জন্য। তুমি নিজে কিভাবে আরেকজনের থেকে আগাবা এভাবে দৌড়াও। তা আমরা সমাজে প্রতিযোগিতা করি, কিন্তু প্রতিপক্ষ হওয়ার জন্য, প্রতিযোগী হওয়ার জন্য কেউ প্রতিযোগিতা করি না। আমরা প্রতিযোগিতা করি যে আরেকজনকে কিভাবে প্রতিপক্ষ বানানো যায়। আল্লাহ নিজে কোরআনের আয়াতে বলছে, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, অগ্রসর হও, নিজে কিসের জন্য? উপরে ওঠার জন্য। চেষ্টা করো তোমার রবের মাগফিরাতের দিকে এবং জান্নাতের দিকে, সেই জান্নাতের দিকে যে জান্নাতের ঘোষণা আল্লাহ করেছেন, এবং সে জান্নাতের দিকে আসমান ও জমিনের মতো তা প্রস্তুত রাখা হয়েছে সে লোকদের জন্য ও রাসূলের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি দান করেছে, আল্লাহ যাকে ইচ্ছা বড়ই অনুগ্রহশীল। আমি গত জানুয়ারিতে বাড়িতে গিয়েছিলাম, আমাকে এক লোক একটা প্রশ্ন করেছিলেন যে ভাই, বাংলাদেশে তো এত দল আছে, তুমি কেন জামাত ইসলাম করো? তা আমি প্রশ্নের জবাবে দিয়েছিলাম যে ভাই, বাংলাদেশে যত দল আছে এর ভিতরে জামাত ইসলামে আসলে শহীদি তামান্নাটা অতি দ্রুত কবুল হয়, এজন্যই আমি জামাত ইসলাম করি। মৃত্যু তো একদিন আছেই, দুনিয়ায় যেহেতু এসেছি একদিন মরতে হবে। তা এই অনুভূতিটা একমাত্র বাংলাদেশ জামাত ইসলামীতেই কি বেশি সম্ভব অন্যান্য দলের থেকে। তাই আমি বলবো, যারা আছেন বা সন্দিহা আছে, অনেকে একটু ধীর গতিতে কাজ করেন ভাই। আল্লাহ যেমন বলছে আকিমিস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, আল্লাহ এভাবেই বলছে আকিমিদ দিন, তোমরা দিন কায়েম করো। আসলে দিন যদি কায়েম না হয়, নামাজ প্রতিষ্ঠা কিয়ামত পর্যন্ত সম্ভব না। এজন্য আমাদের দিন কায়েমের চেষ্টা আগে করতে হবে।
আমাদের আমরা বলে থাকি যে ভাই নামাজ পড়লেই হয়, যাকাত দিলেই হয়, কিন্তু আপনি নামাজ পড়বেন সেই পরিবেশটা তো আপনাকে তৈরি করতে হবে, সে কাজগুলো আপনাকে করতে হবে। তো এখানে সংক্ষিপ্ত সময় আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের দিকে তাকিয়ে আমাদের সকলকে এই তৌফিক দান করুক। মীরেরবাগ ওয়ার্ডের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।